কথায় আছে, সবাই তো সুখী হতে চায়, কিন্তু কেউ সুখী হয় কেউ হয় না। তো সত্যি কথা কি, এটা হলো আমার কপালে সুখটা আমিও খুঁজতে চেয়েছি, সবাই চায় সুখটা খুঁজতে, তো সুখের সন্ধান এখনও পেলাম না আমি, সেটাই বলছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো আমি ছুটে চলে এলাম একদিন পর তোমাদের কাছে। গতকাল তোমাদের কাছে আসতে পারিনি, মনটা খুবই খারাপ লাগছিল। তো আজ সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা দোয়ায়। তো সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। তো আমি কেন ওই কথাটা বললাম, সুখটা এখনও খুঁজে পাই না, তো সেটাই বলছি। তার আগে আরও দুটো কথা বলে নিই। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে, সবার জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। তার কারণ অনেকে নতুন বন্ধু এসছো, তো দিন শেষে গিয়ে কি হচ্ছে জানো তো, যদি চারজন নতুন বন্ধু এসছো, ছজন কিন্তু সন্ধেবেলায় বাড়ি চলে যাচ্ছ, আমার কাছে আর থাকছো না। জানি না কোন খাওয়া পড়ার কষ্ট দিচ্ছি তোমাদেরকে, আমি হয়তো কষ্ট দিচ্ছি, ভালো করে খেতে বসতে দিচ্ছি না হয়তো, তাই তো চলে যাচ্ছ, তাই না? তো তার জন্যই বললাম কে বা কারা চলে যাচ্ছ আমি তো জানি না, তো তোমরা বলেও যাচ্ছ না আসি বলে, যে আমি চললাম আসি, এটাও বলছো না, তোমরা চলে যাচ্ছ। এখন কি নতুন বন্ধুই চলে যাচ্ছ না পুরনো বন্ধুই চলে যাচ্ছ আমি তো বুঝতে পারছি না। তো যে বা যারা নতুনরা আছো তারা যদি থেকে থাকো, এই ভিডিওটা দেখে থাকো, আমাকে একটা কমেন্ট করে দিও আছি বলে। অযথা তোমাদের কাছে খুঁজে গিয়ে লাভ নেই, দেখা গেল আমি খুঁজে গেলাম তোমরা আগের থেকে চলে গেছো, তাই কিন্তু তোমাদের কাছে আমি যাচ্ছি না। তো দেখতেই পেলে এখানে আমি এর আগের দিন তোমাদের মানে আগের ব্লগটাতে বলেছিলাম তোমাদের দাদাভাই দুরকম মাছ এনেছিল, একরকম খাইয়েছিলাম রাগ করে। তো সেই ভিডিওটা দেখে আমাকে প্রত্যেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা, এভাবেই থেকো পাশে। যে বা যারা যে কজনায় আছো না কেন, আমি তাদেরকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি। আমি এই কজনাকে নিয়েই চলতে চাই, আমার কিছু হোক বা না হোক, তোমাদেরকে যে পেয়েছি, তোমাদেরকে কোথায় পেতাম বলো তো এখানে না এলে। তো এভাবেই আমার পাশে থেকো তোমরা। তো এখানে দেখো রান্না করে নিচ্ছি। আমি যেটা বললাম, সুখ সবার কপালে সয় না, সত্যি কিন্তু সবার কপালে একদম সুখ সয় না, আমার তো সবই আছে বলো, কম বেশি অনেকেই জানো। তো ওই যে ভোগ করতে পারি না, ভোগেরও তো ভাগ্য লাগে। তো আমার তো মনে হয় আমি পাপ করে বসে আছি, তাই তো আমার আমি ভোগ করতে পারছি না। কথায় আছে তো, লোকে তো কথায় কথায় বলে যে এটা করেছিস ভোগ করতে পারবি না। তো আমি নিশ্চয়ই কোনো পাপ করেছি অজান্তেই, জেনে করেছি বলে আমার মনে হয় না, হয়তো করেছি অজান্তে। যাকগে, সেই বিষয়ে নাইবা বললাম, কি হচ্ছে হোক, এখন মেনেই নিয়েছি সবটা। কষ্ট কোথায় হয় জানো, কখনো কখনো মনে হয় সবই আছে কিন্তু কত কষ্ট করে চলছি আর কি। তো দেখো আমি তরকারিগুলো যে নামাবো না, সেই অনেক সময় জানো এরকম করে তরকারি নামাতে গিয়ে বাটিটা কাত হয়ে পড়েই যায়, তারপর কিন্তু আবার আমাকে নতুন করে রান্না করতে হয় জানো। এবার তোমরা বলবে দিদিভাই বাটিগুলো নিচে নামিয়ে করো, সব সময় ইচ্ছে হয় না গো, আবার নিচে বসবো নিচে নামাবো, ইচ্ছে করে না সব সময়। তো যাই হোক এভাবেই চলছি, এটা ভাগ্যের লেখা, কিছু করার নেই। আর এখানে দেখছো তো রান্নাঘরটার কি অবস্থা, দেখো রান্নাঘরের ওই জায়গাটার কি পরিস্থিতি তোমরা সবাই জানো। তো আজকে একটু স্টিকার লাগিয়েছি আর কি। তো আরও একটা কথা বলছি আজকে তোমাদেরকে, আমি কিন্তু আজকে ভিডিওতে নতুন একটা কিছু এনেছি, জানি না যেটাই এনেছি ওটা তোমরা কে বা কজনে দেখেছো আর কে ফলো করেছো আমি জানি না। তো আজকে কিন্তু কারো কাছে আমি কমেন্ট চাই না, প্রত্যেকে শুধু আমাকে এই কথাটাই বলবে আমি নতুন কি এনেছি সেটা, আর কি আনলাম, কোথা থেকে আনলাম, কিভাবে হলো, সেই নিয়ে কিন্তু আমি পরের ভিডিওতে বলবো। এই ভিডিওতে বললে তো তোমরা সব যে সবাই জেনেই যাবে, আমাকে বলবেই না, তার জন্যই। তো হয়তো যথাসাধ্য যথা ইচ্ছা আমার মনে হয় আমার মেয়েরা বলতেই পারবে, বিশেষ করে আমার উমা মা বলতেই পারবে। তো আমার উমা মাকে বলছি, উমা মা তুমি, আমি জানি তুমি বলে দিতে পারবে, কিন্তু তুমি, তোমাকে কিন্তু আমি খবরদার বলে দিলাম, তুমি কমেন্ট করবে না একদম। প্রয়োজন হলে কিন্তু তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তার কারণ হলো তুমি যদি কমেন্ট করো তাহলে কমেন্টটা দেখে কিন্তু সবাই কমেন্ট করবে, এটা কিন্তু তুমি মাথায় রেখো মাগো। আমি সবার কাছে, আমি এখানেই পরীক্ষা নেব সবাই আমাকে কত ভালোবাসে। সবাই তো বলে আমাকে খুব ভালোবাসে, আজকে কিন্তু আমি তোমাদের ভালোবাসার পরীক্ষা নেব। তোমাদের ভালোবাসার পরীক্ষা নিতেই কিন্তু আজকে আমি চলে এলাম। দেখব তোমরা কেমন ভালোবাসো, কীরকম করে দেখো আমাকে। তো ওই যে বললাম কোথা থেকে শিখলাম, কিভাবে হলো, সেই নিয়ে আমি পরের ভিডিওতে নিশ্চয়ই বলবো তোমাদেরকে।
তো এবার এই তো মাছটা রান্না করে নিচ্ছি। আগের ভিডিওতে যে বলেছিলাম মাছটার কথা, সেই মাছটাই কিন্তু। আর ওই যে আবারও বলছি, তোমরা যে বা যারা ওই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেছো আমাকে, তো তোমাদের কমেন্টগুলো পেয়ে না খুব ভালো লাগে। কারো কারো কমেন্ট পেয়ে তো আমি কেঁদেই ফেলি। তো কি আর করা যাবে, ভালোবাসার মানুষগুলো ওগুলো মানে সুখের কান্না কাঁদি আর কি, ওগুলো একদম দুঃখের কান্না নয়। এভাবে আমার পাশে থেকো তোমরা। তো এই তো রান্না করে নিচ্ছি এখন। রান্না হয়ে গেলে তারপরে জানো না আজকে কি হয়েছে, আজকে একটা ঘটনা হয়েছে আমার সঙ্গে। বাসন মাজতে বসেছি, একজন এসে উকি মেরেছে আমার সঙ্গে। দাঁড়াও কেউ যেও না, কে উকি মারলো সেটাও দেখে যাও। জানি না কে বা কারা আছো এখানে এতক্ষণ যাবৎ আমার কাছে। তো যেই বা যারাই আছো, যে জানি ভালোবাসার মানুষগুলো নিশ্চয়ই থাকবে, আর দু চারজন, আর বাকিগুলো তো চলেই গেছো হয়তো। তো যাক গিয়ে গেলে চলে গেছো, যার যেভাবে ইচ্ছা ভিডিও দেখো। আর এখানে কি দেখাচ্ছিলাম জানো তো, তিন বাটি তরকারি তুলেছি কেন, তো আমি একা খাবো, আলু দিয়ে করেছি, তোমাদের দাদাভাই তো খাবে না। তো ওই যে পাশের বাড়ির মেয়েটা, ও আমাকে জেঠিমণি বলে ডাকে, সব সময় সঙ্গে সঙ্গেই থাকে, তাই ওকে ডেকেছি, মারে একটু তরকারি বেশি হবে নিয়ে যা, তুই দুপুরবেলা খেয়ে নিস। তো এতগুলো আমার তো ফ্রিজ নেই এখানে, রেখে কি হবে, তাইও নিয়ে গেল। তোমরা হয়তো ভাবতেই পারো এটা আবার ভিডিও করে দেখানোর কি হলো। না গো, ক্যামেরাটা অন ছিল তো তাই আর কি ওটা উঠে গেছে, আমি আর ডিলিট করিনি, দিয়ে দিলাম। তো এবার দেখো আমি বাসন মাজছি, বাসন মাজতে মাজতে এক্ষুনি দেখবে আমাকে কে উকি মেরে যাবে, তোমরা দেখতেই পাবে। এক্ষুনি আমি হাত ধুয়ে নেব। তো খুব ভয় পেয়ে গেছি, সব সময় দেখি তাও ভয় পাই, ভয় লেগে গেল কি এমন জিনিস। এক্ষুনি দেখবে, দাঁড়াও দেখতে থাকো তোমরা। ওই দেখো আমি হাত ধুয়ে নিচ্ছি, এই যে দেখো ক্যামেরাটা ঘুরাচ্ছি, দেখো ওই যে দেখো, দেখেছো কত বড়। ঠিক আমাকে জানি না পুরনো বন্ধু কে বা কারা দেখছো, যারা পুরনো আছো তারা কিন্তু জানো আমাকে কামড়ে দিয়েছিল। তো এত বড়ই ছিল, দেখো ওকে আমি তাড়াচ্ছি, ও এসে কিন্তু ঠিক আমাদের পটি রুমে ঢুকে গেছে জানো তো। তারপরে গিয়ে আবার তাড়িয়েছি, আবার দেখো উপরে উঠে গেছে। আর এক হাতে ক্যামেরা, এক হাতে লোহার রডটা নিয়েছি আমি। ওই রডটা কিন্তু ওদের জন্যই ওখানে রাখা থাকে জানো তো, ওরা যখন তখন চলে আসে। ওই দেখো কীরকম করে ভয় দেখাচ্ছে আমাকে, একটুও ভয় পায় না ওরা জানো তো। তারপরে যে এরকম করে অনেক কষ্ট করে ওকে আর কি তাড়িয়েছি। আর আমি যদি পেছনে যাচ্ছি, ও আরও নিচে নেমে ঘরের দিকে আসছে, ভাবতে পারছো? মানে তোমাদের, তোমরা যে বা যারা থাকবে না, সবার উপর দিয়ে ও কৌটো বাটি নিয়ে চলে যাবে খাবার জিনিস। ওই এখন তো একটা এসছে, অনেকগুলো করে একসঙ্গে আসে। ওই দেখো, দেখেছো কত ভয় দেখাচ্ছে। তো এরম করে হামেশাই কিন্তু আসে ওরা।
অনেক সতর্ক থাকতে হয়, বললাম না এখানে যে কিভাবে বাস করছি আমরাই জানি। একটা কাপড় মেলতে যাব তাও দরজাটা বন্ধ করেই কিন্তু যেতে হয়, জানো তো। তো এভাবেই চলছি আর কি, একটু অন্যমনস্ক হলে একদম মানে সব কিছু নিয়ে চলে যাবে আর কি। আর আমার ভাগ্যের কথা কি বলবো, কবে থেকে দেখতেই পাচ্ছ তোমরা আমার একদম নেটওয়ার্কটা কি হয়েছে আমি কিছুই জানি না। আমার কেন প্রত্যেকেরই তাই, তো জানি না আদৌ কবে আসবে। তো রাতের দিকে কিন্তু নেটটা ভালো পাই, এবার এত রাতে কতজনের ভিডিও দেখবো বলো তো, তো একদম ভালো লাগছে না। আমি বুঝতে পারছি তাতে আমার চ্যানেলটাও নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু তোমাদের দোরগোড়ায় পৌঁছতে পারছি না, তোমরাও আসছো না। তো যাকগে, ভালোবাসার মানুষগুলোর পাশে আমি এভাবেই থাকবো, আর তোমাদের টানে আমি বারবার ছুটে আসবো। তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছি আমি, মেয়েদেরও কোনো খোঁজ খবর কিছুই নিতে পারছি না, ভালো লাগছে না। আর আজকে ভিডিওটা যাবে, গতকাল তো নিতু মায়ের একটা কমিউনিটি পোস্ট দেখে খুব খারাপ লেগেছে, অনেকেই দেখেছো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন তৃতীয় কোনো ব্লগে। তো এখানে আমাদের বাহন সোনা দেখো পড়াশোনা করছিল, তো ওর মা এই ক্লিপটা পাঠিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগছিল। ওর ভয়েসটা দিলাম না, যদি আবার কমেন্ট বক্স অফ করে দেয়। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম, টাটা।